অবস্থা ঘোষণা করা হয়েছিল, যা এই ভাইরাসের মৃদু ধরন। কিন্তু দু হাজার তেইশ সাল থেকে যারা আক্রান্ত হচ্ছেন তাদের মধ্যে নতুন ও গুরুতর ক্লেড ওয়ান বি ভাইরাস প্রকটভাবে উপস্থিত। বিশেষজ্ঞরা বলছেন এটি অতি সহজে ছড়িয়ে পড়তে পারে, একই সঙ্গে আরও গুরুতর কিছু নতুন রোগের কারণ হতে পারে। এমপক্সে আক্রান্ত ব্যক্তির প্রথমে মুখে ফুসকুড়ি দেখা দেয়, পরে তা হাত ও পায়ের তলায় ও শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়তে পারে। ফুসকুড়িতে কখনো কখনো চুলকানি, পুঁজ ও ক্ষতের সৃষ্টি হতে পারে। কিন্তু কিভাবে ছড়ায় এই প্রাণঘাতী ভাইরাস? এমপক্স ভাইরাসটি একই সঙ্গে সংক্রামক ও ছোঁয়াচে, যা ছড়াতে পারে আক্রান্ত ব্যক্তির কাছাকাছি এসে কথা বল, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিস ব্যবহার করলে, আক্রান্ত ব্যক্তির সঙ্গে শারীরিক বা সরাসরি কোনো সম্পর্ক থাকলে, সংক্রমিত ব্যক্তির ব্যবহার করা ইনজেকশনের সুই অন্য কারো শরীরে প্রবেশ করালে। এছাড়া এমপক্স শুকিয়ে যাওয়ার পর বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়া ফোস। এমপক্সের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, নেই কোনো কার্যকরী ভ্যাকসিনও। তবে পরীক্ষামূলক কিছু ওষুধ রয়েছে। বর্তমানে গুটি বসন্তের ওষুধই কিছুটা পরিবর্তিত করে আফ্রিকায় সংক্রমিত ব্যক্তিদের দেওয়া হচ্ছে। এমপক্সের সংক্রমণে কিছু বিষয় মেনে চলার পরামর্শ দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। নিয়মিত মাস্ক ও চশমা ব্যবহার করুন। অপরিচ্ছন্ন হাতে মাস্ক, ত্বক ও চোখ স্পর্শ করা থেকে বিরত থাকুন। নিয়মিত সাবান, পানি ব্যবহার করুন। এমপক্স ভাইরাসে আক্রান্তদের সঙ্গে দূর থেকে কথা বললেও আক্রান্ত হওয়ার শঙ্কা আছে, তাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। এমপক্সে আক্রান্ত এমন ব্যক্তিকে বাড়িতে আইসোলেশনে রাখুন। যেখানে সেখানে থুতু কফ ফেলা থেকে বিরত থাকুন। এমপক্স আক্রান্ত ব্যক্তি সুস্থ হলেও তার থেকে অন্তত তিন মাস শারীরিক দূরত্ব। এমপক্সের সংক্রমণ নিয়ে হজরত শাহজালাল বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। দেশে কারো শরীরে এমপক্সের লক্ষণ দেখা দিলে অথবা আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসলে বা সংক্রমিত দেশ ভ্রমণের একুশ দিনের মধ্যে কোনো সমস্যা হলে এক ছয় দুই ছয় তিন অথবা এক শূন্য ছয় পাঁচ পাঁচ হটলাইন নম্বরে যোগাযোগ করতে বলেছে স্বাস্থ্য অধিদপ্তর। কোভিড নাইন্টিনের অভিজ্ঞতা এখনও মানুষের স্মৃতিতে তরতাজা। সেখান থেকে শিখ কোভিড নাইন্টিন চলে গেছে অনেক দিন হলো, নতুন আতঙ্ক এমপক্স। সম্প্রতি বিশ্বের অনেক দেশে এমপক্সের প্রাদুর্ভাব বেড়েছে, বেড়েছে এ ভাইরাসে আক্রান্ত রোগীর মৃত্যুর সংখ্যা। আফ্রিকার কোথাও কোথাও জরুরি অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এমনকি প্রতিবেশী পাকিস্তানেও এমপক্স ভাইরাস সংক্রমিত তিন রোগী শনাক্ত হয়েছে। গুটি বসন্ত গোত্রীয় অর্থোপক্স ভাইরাস হল এমপক্স। আফ্রিকার দেশ কঙ্গোয় উনিশশো সত্তর সালে প্রথম শনাক্ত হয় এই রোগ। প্রথম বানরের মধ্যে শনাক্ত হয় ভাইরাসটি, তাই রোগটির নাম রাখা হয় মাঙ্কিপক্স। বানরের মধ্যে শনাক্ত হলেও এটি সংক্রমিত হতে পারে ইঁদুর, বন্য কুকুর, কাঠবিড়ালি ও খরগোশের শরীর থেকে।
কিন্তু এখন এটি মানুষ থেকে মানুষেও ছড়াতে শুরু করেছে। দু হাজার বাইশ সালে আফ্রিকায় আবারও এই রোগ দেখা দিলে জরুরি অবস্থা জারি করতে হয়। এমপক্স এখন আফ্রিকার মধ্য ও পূর্বাঞ্চলীয় কয়েকটি দেশে ছড়িয়ে পড়েছে। এসব অঞ্চলে প্রতি বছর হাজার হাজার মানুষ আক্রান্ত হচ্ছে আর মারা যাচ্ছে শত শত। দু হাজার তেইশ সালের জানুয়ারির পর থেকে এখন পর্যন্ত কঙ্গোতে সাতাশ হাজার মানুষের এমপক্স শনাক্ত হয়েছে। মারা গেছেন এক হাজার একশো জনেরও বেশি। আক্রান্ত ও মারা যাওয়া ব্যক্তিদের বড় অংশই শিশু। রোগটি সম্প্রতি আফ্রিকা থেকে ইউরোপের সুইডেন ও এশিয়ার পাকিস্তানেও চলে এসেছে। পাকিস্তানের স্বাস্থ্য মন্ত্রণালয় আগস্টের মাঝামাঝি দেশটিতে প্রথম এমপক্স শনাক্ত হওয়ার খবর জানায়। তিনজনই মধ্যপ্রাচ্য থেকে সম্প্রতি পাকিস্তানে ফিরেছেন। এ অবস্থায় দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্কতা জারি করেছে। ডাব্লিউএইচওর তথ্য অনুযায়ী এমপক্সের সংক্রমণ রোধ করতে না পারলে এ রোগের মিউটেশন হতে থাকবে, আর তখনই রোগটি মারাত্মক আকারে রূপ নেবে। ভাইরাল এ রোগটির কিছু লক্ষণ রয়েছে যা ধরনভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এমপক্সের দুটি ধরন রয়েছে, ক্লেড ওয়ান ও ক্লেড টু। এর মধ্যে ক্লেড একের ভয়াবহতা অনেক বেশি। এর মৃত্যুহার একশো জনের মধ্যে চারজন। এমপক্স ভাইরাসে সংক্রমিত হওয়ার সাধারণ কিছু লক্ষণ হল মাথা ব্যথা, জ্বর ও সর্দি, পেশিতে ব্যথা, ত্বকে পানি ভর্তি ফুসকুড়ি ও ক্ষত সৃষ্টি হওয়া, গ্ল্যান্ড ফুলে যাওয়া, ক্লান্তি বা দুর্বলতা। দু হাজার বাইশ সালে এমপক্সের ক্লেড টু এর কারণে জরুরি জনস্বাস্থ্য অবস্থা ঘোষণা করা হয়েছিল।